রাতুল ছিল তার বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। তার কোনো কিছুরই অভাব ছিল না। সে যা চাইতো তা হাত বাড়ালেই পেত। তার আনন্দেরও কোনো শেষ ছিল না। সারা দিন সে তার নানা খেলনা নিয়ে খেলত। কোনো খেলনা তার পছন্দ না হলে তা নিয়ে খেলত না এবং তা ছুঁড়ে ফেলে রাখত। কোনো খেলনা যদি পুরনো হয়ে যেত তাতেও তার ছিল ঘোরতর আপত্তি। এই খেলনা দিয়ে সে খেলতে রাজি নয়। একদিন তার মামা তাদের বাড়িতে বেড়াতে আসলো। তিনি রাতুলের এই সব দেখে অনেক কষ্ট পেলেন। রাতুল তার মামার সামনেই তার কিছু পুরনো খেলনা ভেঙে ফেলল। মামা এটি দেখে তাকে তার ভাঙা খেলনা এবং পুরনো কিছু খেলনা সহ নিয়ে গেল পাশের এক বস্তিতে। সেখানে কিছু দরিদ্র শিশুকে তার ভাঙা এবং অকেজো খেলনাগুলো ভাগ করে দিলেন খেলতে। রাতুল দেখে স্তম্ভিত হয়ে গেল। সে যেসব খেলনা ছুঁয়েও দেখতে চায় না তা অনেকের কাছে সাত রাজার ধনের মতো। খেলনার জন্য তারা হুড়োহুড়ি এবং হালকা ঝগড়াও শুরু করলো একে অপরের সাথে। এটি দেখে রাতুল তার ভুল বুঝতে পারল। সে ঠিক করলো যে তার যা আছে তা সুন্দরভাবে ব্যবহার করবে, কোনো কিছুই অকারণে অবহেলায় নষ্ট করবে না। কিছু থাকার পরে আরও বেশি পাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করবেন না, কেননা যা আমাদের কাছে ছোট বলে মনে হয় তা অন্যেরা হয়তো ছুঁয়ে দেখারও সুযোগ পায় না। আসুন আমরা আমাদের যা আছে তার সুষ্ঠু এবং পরিপূর্ণ ব্যবহার করি। কিছু নষ্ট করার আগে একবার ভেবে দেখি তাদের কথা যারা তাদের প্রয়োজনটুকুই পাচ্ছে না। নিজের জন্য যতটুকু প্রয়োজন তা থাকলে বাড়তিটুকু, বিশেষ করে যেসব বস্তু আমরা অবহেলায় ফেলে রাখি তা আমরা অন্যদের দিতে পারি, হয়তো এতেই তারা অনেক বেশি খুশি হবে।